হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজ আমরা জানব, আজ আলোচনা করব তুলসী মালা কয় প্যাচ পড়তে হয়, কয় ফের পড়তে হয়, এক প্যাঁচ, দুই প্যাঁচ, তিন প্যাঁচ, এক ফের, দুই ফের, তিন ফের, চার ফের, কয় ফের পড়তে হয়, এই সম্পর্কে অনেকেই প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। তো এই নিয়ে একটু আলোচনা করি। দেখুন, প্রথমেই বলি, শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে কশ্চিৎ তুলসী কল্যাণী গোবিন্দ চরণ কমল প্রিয়। তুলসী দেবী কল্যাণী, তুলসী দেবীর আর এক নাম কল্যাণী। আর গোবিন্দ চরণ কমল প্রিয়ে, তিনি শ্রী গোবিন্দের শ্রীচরণ কমলের অতি প্রিয়া, অতি প্রিয়। সেই জন্য গোবিন্দ চরণ কমল প্রিয়ে কি বলছেন? সাক্ষাৎ ব্রজাঙ্গনাগণ বলছেন, কশ্চিৎ তুলসী কল্যাণী গোবিন্দ চরণ কমল প্রিয়ে। কল্যাণী কেন বলা হয়েছে? তুলসী দেবীকে কেন কল্যাণী বলা হয়েছে? কারণ জীব মাত্রের কল্যাণ করার সামর্থ্য যদি কারো মধ্যে থাকে, তা তো কেবলমাত্র তুলসীজির মধ্যে, তুলসী দেবীর মধ্যে রয়েছে। তাই তুলসী দেবীকে কল্যাণী বলা হয়। তুলসী দেবী কল্যাণী। হরিভক্তি বিলাসে বর্ণিত হয়েছে, তুলসী কাষ্ঠ মালাঞ্চ কণ্ঠস্থাং লহতে তুইয়হ অপাশৌচ্য অপি অনাচার মানবং শুচিরেব চ। তুলসী কাষ্ঠ মালাঞ্চ কণ্ঠস্থাং লহতে তুইয়হ, যে তুলসী কাষ্ঠের মালা যদি কারো কণ্ঠে থাকে তাহলে তার অপবিত্র দেহ তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। তাহলে তার অপবিত্র দেহ তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। অপাশৌচপি অনাচার মানবং শুচিরেব চ, যে যিনি ধারণ করেন তিনি যতই অশুচি থাকুন না কেন, যাই হন না কেন, যতই ওনার মধ্যে খারাপ কিছু থাকুক না কেন, তুলসী মালা ধারণ করার সাথে সাথে অপশৌচপি অনাচার মানবং শুচিরেব চ, সাথে সাথে শুচিতা শুদ্ধতা হয়ে যান যিনি তুলসী মালা কণ্ঠে ধারণ করেন। তুলসী দেবীর এত ক্ষমতা, তিনি এমনভাবে কল্যাণ করে থাকেন। সেই জন্য তুলসী কাষ্ঠের মালা অবশ্যই ধারণ করা উচিত। ভগবান গীতায় বলেছেন, পত্রং পুষ্পং ফলং তুয়ং ইয়ো মে ভক্তিয়া প্রয়চ্ছতি তদহং ভক্ত পরিতমস্নামি প্রয়তাত্মনঃ। যে পত্র পুষ্প, অর্থাৎ পত্র পুষ্প ফল জল কেউ যদি ভক্তি সহকারে আমাকে নিবেদন করে থাকে, তাহলে ভক্তের নিবেদিত পত্র পুষ্প ফল জল আমি প্রীতিপূর্বক গ্রহণ করে থাকি। ভগবান ভক্তের পত্র পুষ্প ফল জল, ভক্তের নিবেদিত পত্র পুষ্প ফল জল তিনি গ্রহণ করেন। এখানে পত্র বলতে তুলসী পত্রের কথা বোঝানো হয়েছে। ভগবানের ভোগে তুলসী পত্র দিতে হয়, তা না হলে ভগবান গ্রহণ করেন না। তো সেই জন্য তুলসী মালা আমাদেরকে ধারণ করতে হয়। তুলসী কাষ্ঠ, তুলসী পত্র তো দিয়ে তো আর মালা গেঁথে অনেক দিন পরে থাকা যাবে না। সেই জন্য তুলসী কাষ্ঠ, তুলসী কাষ্ঠ, তুলসী পত্র সব একই গুণাগুণ। তো যার মধ্যে তুলসী কাষ্ঠ রয়েছে তার উপর ভগবানের বিশেষ কৃপা থাকে, ভগবান তবে তাকে নিজের বলে গ্রহণ করেন। যেমন কোনো খাদ্যদ্রব্যে তুলসীপত্র না থাকলে যেমন ভগবান তার দিকে তাকান না, ফিরেও তাকান না, ঠিক সেরকম কারো কণ্ঠে তুলসী মালা না থাকলে ভগবানের কৃপা লাভ হবে না। তার জন্য তুলসী মালা অবশ্যই ধারণ করতে হবে। এবার হচ্ছে প্রশ্ন যে দুই প্যাঁচ, এক প্যাঁচ না তিন প্যাঁচ কী রকমভাবে পরতে হয়? দেখুন, শাস্ত্র তো তিন প্যাঁচের কথাই বর্ণিত হয়েছে। তিন ফের তুলসী মালা কণ্ঠে ধারণ করতে হয়, আর সাধুগুরু বৈষ্ণবেরা সেই জন্য তিন ফের তুলসী মালা ধারণ করে থাকেন। এবার এর বেশি যদি কেউ ধারণ করেন সে বিষয় পরে আলোচনা করছি। আগে এই তিন ফের কেন পরা হয়, তিন প্যাচ কেন পরা হয়? এখানে এখানে তুলসী দেবী যে কত কল্যাণী সে সম্পর্কে বর্ণিত হয়েছে। তুলসী দেবী যে সকলকে কৃপা করে থাকেন সে সম্পর্কে বর্ণিত হয়েছে। এক প্যাচ যখন পরা হয় তার মানে তুলসী দেবী যিনি তুলসী মালা কণ্ঠে ধারণ করছেন তাকে তিনি উদ্ধার করছেন। তারপর তুলসী মালা যিনি ধারণ করছেন তার পরিবার পরিজন, সকলকে তিনি উদ্ধার করছেন, কল্যাণ করছেন। আর সেই ব্যক্তির সাথে, সেই ব্যক্তির সান্নিধ্যে যারা যারা আসছেন তাদেরকেও তুলসী দেবী কল্যাণ করছেন, মঙ্গল বিধান করছেন, তাদের উপরেও কৃপা করছেন তুলসী দেবী। তো এই তিন রকম ভাবে তুলসী দেবী কৃপা করে থাকেন। যিনি পরিধান, যিনি তুলসী মালা ধারণ করছেন তাকে, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে, আর তার সান্নিধ্যে, সেই ভক্তের সান্নিধ্যে যে যে আসবে তাকেই তিনি কল্যাণ করে থাকেন, মঙ্গল বিধান করে থাকেন সকলকে। তো সেই জন্য যখন তুলসী মালা কণ্ঠে ধারণ করা হয় তখন এই রকমভাবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হয় যে আমি তুলসী মালা ধারণ করছি, সবসময় ভগবানের কথা চিন্তা করব, ভগবানের সেবা কর সেবা কার্যের মধ্যে থাকব, আর আমার পরিবার পরিজন তাদেরকেও এই ভক্তিপথে আনার চেষ্টা করব। দ্বিতীয় প্রতিজ্ঞা হচ্ছে এরকম। আর তৃতীয় হচ্ছে কি, আমি যারে দেখব তাকেই, যারে দেখব তারেই কৃষ্ণ কথা বর্ণনা করব, তাদেরকেও তুলসী মালা ধারণ করার চেষ্টা করব, তুলসী মালা ধারণ করাবো। তো এই রকমভাবে সকল জীবের কল্যাণের কথা শাস্ত্রে বর্ণিত হয়েছে। এখানে তত্ত্ব তিন রকম তত্ত্ব, তিন রকম তত্ত্বের কথা বর্ণিত হয়েছে। এক হচ্ছে সম্বন্ধ তত্ত্ব, দুই হচ্ছে অভিধেয় তত্ত্ব, আর তিন হলো প্রয়োজন তত্ত্ব। এই তিন রকম তত্ত্ব বর্ণিত হয়েছে। এই তিন রকম তত্ত্বের জন্য তিন প্যাচ তুলসী মালা ধারণ করা হয়। সম্বন্ধ তত্ত্ব মানে কি? সম্বন্ধ তত্ত্ব হচ্ছে ভগবানের সাথে আমাদের সম্বন্ধ কি, ভগবান আমাদের কে, আমরা ভগবানের কে, এই সম্পর্কে জানা, এই যে তত্ত্ব, এই তত্ত্বকে বলা হয় সম্বন্ধ তত্ত্ব। তো এই সম্বন্ধ তত্ত্ব কি না, আমাদের ভগবান তো সর্বেশ্বর পরমেশ্বর, তিনি সকলের পিতা, সকলের অধীশ্বর, আর আমরা সবাই জীবের স্বরূপ হয় শ্রীকৃষ্ণের নিত্য দাস। আমরা সবাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস, দাস এবং ভগবান সকলের প্রভু। তো প্রভুর সাথে দাসের যে সম্বন্ধ, সেই সম্বন্ধকেই বলা হয়, সেই সম্বন্ধের তত্ত্বকেই সম্বন্ধ তত্ত্ব বলা হয়। তাহলে প্রভুর সেবা করা দাসের কর্তব্য, এই এটা বুঝতে হবে, জানতে হবে। এইটা হচ্ছে প্রথম তত্ত্ব। দ্বিতীয় তত্ত্ব হচ্ছে অভিধেয় তত্ত্ব, যে ভগবানকে তো আমরা তো জানলাম যে আমাদের সকলের পরম পিতা, আমাদের সকলের পতি, আমাদের সকলের একান্ত আপনজন ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ সকলের প্রভু, আর আমরা সবাই ওনার নিত্য দাস। তো এবার ভগবানকে সন্তুষ্ট করব কিভাবে? এটা রয়েছে অভিধেয় তত্ত্বের মধ্যে। অভিধেয় তত্ত্বের মধ্যে এটি রয়েছে। ভগবানকে সন্তুষ্ট করার উপায় কি? গীতায় ভগবান বললেন, ভক্তিয়া মাম অভিজানাতি ইয়াবান যশ্চাস্মি তত্ত্বতঃ ততো মাং তত্ত্বত জ্ঞাত্বা বিশদে তদনন্তরম। যে ভক্তির দ্বারা আমাকে জানা যায়, ভক্তির দ্বারা আমাকে জেনে তবে আমাকে লাভ করা যায়। জীবেরা ভক্তির দ্বারা আমাকে জানতে পারে আর আমাকে লাভ করতে পারে। তো তাহলে অভিধেয় তত্ত্বের মধ্যে রয়েছে কি, যে ভক্তির দ্বারা কি ভাবে ভগবানকে লাভ করা যায়? ভক্তির দ্বারা। তাই ভক্তি ভাব মনের মধ্যে জাগ্রত করতে হবে। তার জন্য কি প্রয়োজন? সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্য লাভ করতে হবে। আচ্ছা, তৃতীয় তত্ত্বের কথা বর্ণিত হয়েছে। তৃতীয় তত্ত্ব হচ্ছে প্রয়োজন তত্ত্ব। এই প্রয়োজন কি? ভক্তির দ্বারা যে ভগবানকে লাভ করব, ভগবানকে লাভ করার প্রয়োজন কি? এর প্রয়োজনীয়তা কি? এর প্রয়োজনীয়তা হচ্ছে কি? কৃষ্ণ প্রেম লাভ করা। কৃষ্ণ প্রেম লাভ করা, এটাই প্রয়োজন। কৃষ্ণ প্রেম লাভ করতে পারলে পরম আনন্দ, দিব্য আনন্দ লাভ করা যায় সদা সর্বদা, সব সময় গোলক বৃন্দাবন ধামের আনন্দ লাভ করা যাবে। তাই প্রয়োজন তত্ত্বে রয়েছে যে আমাদের প্রয়োজন কি, ভগবত ভক্তি লাভের প্রয়োজনীয়তা সম্বন্ধে বর্ণিত হয়েছে, সে সম্পর্কে বর্ণিত হয়েছে কৃষ্ণ প্রেম লাভ। তো সব কিছু এই তিন তত্ত্ব রয়েছে তুলসী মালা ধারণ করার সাথে শাস্ত্রে বর্ণিত হয়েছে, সেই জন্য তিন ফের তুলসী মালা ধারণ করা হয়। স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে, ইয়ৎ কণ্ঠে তুলসী নাস্তি তে নরা মূঢ় মানসা শোনবিষ্ঠ সমম চান্যম জলম চমধিরাসনম। যে যার কণ্ঠে তুলসী মালা নাই তার দ্বারা স্পর্শ করা অন্ন গ্রহণ করা উচিত না, তার দ্বারা স্পর্শ করা জল গ্রহণ করা উচিত না। দেখবেন ভক্তরা কারো হাতে রান্না, যার তার হাতে রান্না সেবা করেন না।
কারণ যাদের কণ্ঠে তুলসী মালা রয়েছে, যারা আচরণশীল, সেই রকম ভক্তেরই হাতের রান্না ভগবানকে ভোগ নিবেদন করা যায়, আর সেই প্রসাদ, নিবেদিত প্রসাদ ভক্তরা গ্রহণ করে থাকেন। অনেকেই যদি বলে থাকেন যে ভক্তরা যাত্রার কাছে কেন, যাত্রার বাড়িতে কেন খান না, এ বিষয়ে এটাই জেনে রাখা উচিত যে স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে, যার কণ্ঠে তুলসী মালা নাই তার দ্বারা স্পর্শ করা অন্ন বিষ্ঠার তুল্য, সুনবিষ্ঠার তুল্য, আর তার দ্বারা স্পর্শ করা জল তো কিসের তুল্য? মদিরার তুল্য, মদ্রের তুল্য। সেই জন্য ভক্তরা যার তার বাড়িতে ভোজন করেন না, যদিও বা করেন কোনো ভক্তকে দিয়েই রন্ধন করিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তারপর। পদ্মপুরাণে বর্ণিত হয়েছে তুলসীমালা ধারণ করার উপকারিতা সম্পর্কে। স্নান কালে তুই অস্যাঙ্গে দৃশ্যতে তুলসী শুভা, সর্বতীর্থেষু স্নাতং ভবন্তি তে ন সংশয়া। যে স্নানের সময় যদি তুলসীর একটি দানাও কণ্ঠে থাকে, তাহলে সেই সময় তুলসী মালা ধারণ করে যিনি স্নান করছেন সেই দানা তুলসী মালা তুলসী কাষ্ঠ স্পর্শ করে যখন জল আমাদের শরীর স্পর্শ করে তখন কি হয়? সমস্ত তীর্থ, সর্বতীর্থেষু স্নানং ভবন্তি তেন সংশয়া, সমস্ত তীর্থ স্নানের ফল লাভ হয়ে থাকে। তাই তুলসী মালা সবাই ধারণ করুন। যারা ধারণ এখনো করেননি তুলসী মালা, তারা অবশ্যই তুলসী মালা ধারণ করুন। এতেই সকলের কল্যাণ, নিজের কল্যাণ, পরিবার, আত্মীয় স্বজন তাদের কল্যাণ, আর যারা যারা আপনার সান্নিধ্য লাভ করবে, এই সকলের কল্যাণের কথা শাস্ত্রে বর্ণিত হয়েছে। এই তিন রকমভাবে তিন তত্ত্বের কথা বর্ণিত হওয়ায় সেই জন্য তিন প্যাচ তুলসী মালা ধারণ করতে শাস্ত্রে নির্দেশ আছে। এবার কেউ যদি বেশি ধারণ করেন কোনো অসুবিধা নাই। অনেকেই একেবারে অনেক অনেক তুলসী মালা ধারণ করে থাকেন, তাতে কিছু যায় আসে না। তবে তিন প্যাচ তুলসী মালা অবশ্যই ধারণ করবেন। সবাই ভগবানের কৃপা লাভের জন্য তুলসী দেবীকে সন্তুষ্ট করুন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।